আসসালামু আলাইকুম, Eco Plus Block and Tiles এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব Eco Plus Block and Tiles এর জনপ্রিয় আরও একটি প্রোডাক্ট Parking Tiles, যা আমরা দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সাথে ক্রেতাদের সরবরাহ করে আসছি। পার্কিং এর স্থান শুধু গাড়ি রাখার জন্য নয়, এটি আপনার বাড়ির সৌন্দর্য, রুচিশীলতার প্রতিচ্ছবি। তাই Eco Plus Block and Tiles নিয়ে এসেছে A1 কোয়ালিটির টেকসই মজবুত বিভিন্ন ডিজাইন ও কালারের Parking Tiles, যা আপনার বাড়ির আঙ্গিনা, পার্কিং এরিয়া ও আন্ডারগ্রাউন্ডকে করবে দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। আমাদের পার্কিং টাইলসগুলো উচ্চমাত্রার লোড বহন করতে সক্ষম। পানি শোষণ ক্ষমতা কম হওয়ায় অতিরিক্ত বৃষ্টিতে ভিজলেও ভারী যান চলাচলের কারণে তা ভেঙে যায় না, যার ফলে টাইলস হয় দীর্ঘস্থায়ী এবং পরিবেশ বান্ধব। আমরা দুটি সাইজের আকর্ষণীয় ডিজাইনে বিভিন্ন কালারের Parking Tiles তৈরি করে সরবরাহ করে থাকি। Size 1 12 by 12 by 1 inch, size 2 12 by 12 by 34 ইঞ্চি। তাই আজই আপনার ড্রাইভওয়ে, আন্ডারগ্রাউন্ড গ্যারেজ এবং কমার্শিয়াল স্পেসের জন্য Eco Plus Block and Tiles এর Parking Tiles অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
Eco Plus Block and Tiles A1 quality. আমরা সেকেন্ড গ্রেড কোনো প্রোডাক্ট তৈরি করি না।